রমজান ও পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে narsingdi জেলা প্রশাসনের বাজার মনিটরিং।
Nodi Bangla group, Narsingdi T V news update.
পবিত্র রমজান ও ঈদকে সামনে রেখে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ এবং ভেজাল প্রতিরোধে বাজার মনিটরিং করছে narsingdi জেলা প্রশাসন। রবিবার তেইশ মার্চ বিকেলে narsingdi বড়বাজার দোকানগুলোতে জেলা প্রশাসক মোহাম্মদ রাশেদ হোসেন চৌধুরীর নেতৃত্বে এই মনিটরিং কার্যক্রম চালানো হয়। এই সময় আরও উপস্থিত ছিলেন police super Abdul Hannan, Narsingdi chamber of কমার্সের সভাপতি রাশেদুল হাসান রিন্টু, বড়বাজার বণিক সমিতির সভাপতি বাবুল সরকার সহ ভোক্তা অধিকার নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের কর্মকর্তাগণ। বাজার মনিটরিং শেষে জেলা প্রশাসক বলেন, সারা বছরই আমরা জেলার সকল বাজারে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে মনিটরিং করে থাকি, তবে রমজান ও আসন্ন ঈদকে ঘিরে আমরা এই কার্যক্রমের পরিধি বাড়িয়ে দিয়েছি, যার সুফল জনগণ ইতিমধ্যে পেয়েছে। কিছুদিন পরে ঈদ, আর এই সুযোগে অসাধু ব্যবসায়ীরা যেন পণ্যের দাম কৃত্রিমভাবে বৃদ্ধি করতে না পারে সেজন্যই আজকে আমরা মনিটরিংয়ে এসেছি। আমরা ক্রেতা বিক্রেতা উভয়ের সাথে কথা বলেছি, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়েও তাদের কাছে জানতে চেয়েছি, সকলের সন্তুষ্টি প্রকাশ করেছেন। আমাদের এই কার্যক্রম অব্যাহত থাকবে।
জানেন, আমরা রমজানের শুরু থেকেই পুরো narsingdi জেলার, শুধু narsingdi র জেলা শহর না, প্রত্যেকটা উপজেলায় আমাদের বাজার মনিটরিং এর কার্যক্রম চালিয়ে যাচ্ছে। একাজে জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন সহ আমাদের ভোক্তা অধিকার এবং নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ সহ অন্যান্য সংস্থাগুলোও আমরা ইনভলভ করেছি এবং প্রতিদিন এই কার্যক্রম চলছে। আমরা মূলত দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ এবং ভেজাল প্রতিরোধে এই অভিযান এবং মনিটরিং কার্যক্রমগুলো পরিচালনা করে থাকি এবং এই রমজান মাসে এর সংখ্যা এবং গুরুত্ব আমরা অনেক বাড়িয়ে দিয়েছি অন্যান্য সময়ের তুলনায়। এবং এর ফলাফল আপনারা দেখেছেন, এবছর বাজারের চিত্র গত বছরের সাথে যদি কম্পারিজন করা হয় তাহলে অধিকাংশ পণ্যেই অধিকাংশ পণ্যের দাম কমেছে অনেক এবং জনগণের স্বস্তির মধ্যে আছে বর্তমানে।
অন্যদিকে পুলিশ সুপার আব্দুল হান্নান জানান, ঈদকে সামনে রেখে যে কোনো ধরনের বিশৃঙ্খলা প্রতিরোধে আমরা প্রস্তুত। বিশেষ করে যেখানে মানুষের সমাগম বেশি, আর্থিক লেনদেন বেশি, ওই জায়গাগুলোতে আমাদের বিভিন্ন টিম রাত দিন কাজ করছে। মহাসড়ক সহ সব ধরনের স্থলপথে জলপথে যেন মানুষ নির্বিঘ্নে চলাচল করতে পারে সেদিকে আমাদের নিরাপত্তা জোরদার করা হয়েছে। ঈদকে সামনে রেখে পুরো জেলা নিরাপত্তা বেষ্টনীর মধ্যে রয়েছে।
আমাদের আসন্ন রমজান প্রায় শেষের দিকে, ঘরমুখ মানুষের যে পদচারণা সেটি বৃদ্ধি পেয়েছে। মানুষ এখন মার্কেটে বেশি আসা যাওয়া করছে, মানুষের আর্থিক যে লেনদেন সেটাও কিন্তু আমরা লক্ষ্য করছি প্রচুর বেড়ে গেছে। তো সেই ক্ষেত্রে আমাদের নিরাপত্তার বিষয়গুলোকে মাথায় রেখে আমাদের ইতোমধ্যেই আমরা বিভিন্ন নিরাপত্তামূলক ব্যবস্থা গ্রহণ করেছি। আমাদের মেনলি উদ্দেশ্য যে মানুষের মধ্যে সেন্স অফ সিকিউরিটি, যে সে যাতে ফিল করে যে হ্যাঁ, আইন শৃঙ্খলা বাহিনী উপস্থিত আছে, আমাদের নিরাপত্তা নিয়ে কোনো শঙ্কা নাই। তাদের এই যে সাইকোলজিক্যালি ডেভেলপ করা, এটা হচ্ছে আমাদের পুলিশের মেইন কাজ এই মুহূর্তে আমি মনে করি।
আর নয় ভাড়া বাড়ি, এবার ভাড়ার টাকায় নিজের বাড়ি। নগদ অথবা কিস্তিতে বুকিং দিয়ে আপনিও হতে পারেন একটি ফ্ল্যাটের গর্বিত মালিক। নদী বাংলা গ্রুপ, সঠিক নির্মাণে অঙ্গীকারাবদ্ধ।
Report Sabbir Ahmed, Narsingdi T V.